কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো হয়তো শেষ পর্যন্ত রাজনীতি থেকে বিদায় নেবেন। আগামী নির্বাচনেও অংশ নিচ্ছেন না তিনি। জাস্টিন ট্রুডোর অবর্তমানে কানাডায় নতুন আসা বাংলাদেশিরা উৎকণ্ঠায় আছেন, তারা আদৌ কানাডায় থাকতে পারবেন কিনা তা নিয়ে। কানাডার টরন্টো থেকে আরও জানাচ্ছেন সঞ্জয় চাকী।
বাইরে এভাবে স্নো পড়লেও কানাডার রাজনীতিতে কিন্তু উত্তাপ এখনো রয়ে গেছে। জাস্টিন ট্রুডো আগেই ঘোষণা দিয়েছিলেন দলের প্রধান এবং প্রধানমন্ত্রী পদে থাকবেন না। এবার তিনি গতকাল প্রিমিয়ারদের সাথে বৈঠকের পর সংবাদ সম্মেলনে ঘোষণা দিয়েছেন তিনি একজন এমপি হিসেবেও নির্বাচন করবেন না আগামী সংসদে। তো জাস্টিন ট্রুডোর এই অবস্থা কেন হলো, কেন এই পরাজয়? এর পেছনে বলা হয় ইমিগ্রেশনের তিনটি কারণ আছে। সবচেয়ে বড় বিষয়, বাংলাদেশি কানাডিয়ানরা এই নিয়ে, বিশেষ করে যারা নতুন করে কানাডায় এসেছেন, তারা শঙ্কার মধ্যে পড়েছেন জাস্টিন ট্রুডো না থাকলে তাদের কি হবে। আসলে কোনো শঙ্কার কারণ আছে কিনা? আমার সঙ্গে আছেন কানাডার রেগুলেটেড ইমিগ্রেশন কনসালটেন্ট তানভীর নেওয়াজ। আপনি কি প্রশ্ন উত্তর দেবেন?
জি, ধন্যবাদ সঞ্জয় জাকি ভাই। আপনি যেটা বলেছেন অ্যাবসলিউটলি চিন্তিত হওয়ার মতো বিষয় তো অবশ্যই, বাট আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমি বলবো যে পরিবর্তন আসবে, হ্যাঁ, আপনার কড়া স্ক্রুটনি হবে। আমরা এক্সপেক্ট করছি যে দল পরিবর্তন হলে এখানে কড়া স্ক্রুটনি হতে পারে ইমিগ্রেশন পুরো সিস্টেমটাতে।
তো নতুনদের জন্য কি কোনো পরামর্শ দেবেন, তারা কি করবেন যদি জাস্টিন ট্রুডো না থাকে, সেই ক্ষেত্রে তারা কি?
আসলে একটা জিনিস আমি একটু সবাইকে বলি যে খুব সংক্ষেপে যদি আমি আপনাকে বলি যে ইমিগ্রেশন একটা পলিসি, হ্যাঁ, যখন একটা দল পরিবর্তন হয় সেই পলিসিতে অনেকগুলো পরিবর্তন আসে, এটাই স্বাভাবিক। নতুন করে যারা অ্যাপ্লাই করবেন বা নতুন করে যারা কানাডা আসতে চাচ্ছেন তাদের জন্য আমার একমাত্র মন্তব্য হবে যে আপনারা যখন ফাইল করবেন, আপনারা যখন কানাডা ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করবেন, চেষ্টা করবেন যে জেনে বুঝে করতে যে আপনি আসলে সেই প্রোগ্রামের জন্য কমপ্লাই করছেন কিনা, কোনো এজেন্টের প্ররোচনা কোনো কিছু করবেন না।
তো অনেক ধন্যবাদ। আসলে সেটাই বলার কথা যে সরকার যতই পরিবর্তন হোক, আপনার ফাইল, আপনার অ্যাপ্লিকেশন যদি ভালো থাকে তাহলে আর কোনো সংকট হবে না। Sanjay Chaki, Channel I, Toronto, Canada.